বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার অভিযোগে বুড়িচংয়ে নিষিদ্ধ ছাত্রলীগের সভাপতি রুমেল সহ ইউপি সদস্য গ্রেপ্তার। অপারেশন ডেভিল হান্টে কুমিল্লার বুড়িচংয়ে পুলিশের বিশেষ অভিযানে নিষিদ্ধ ছাত্রলীগের উপজেলার সাবেক সভাপতি মতিউর রহমান খান রুমেল ও বাকশিমুল ইউপি সদস্য মোহাম্মদ লিটন রেজাকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানান। আজ শনিবার পনেরো ফেব্রুয়ারি তাদের গ্রেপ্তার করা হয় বলে জানান বুড়িচং পুলিশের পক্ষ থেকে। জানা গেছে, আজ দুপুরে বাকশিমুল আনন্দপুর এলাকা থেকে গ্রেপ্তার করা হয় বাকশিমুল ইউনিয়নের ছয় নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও বাকশিমুল ইউনিয়ন পরিষদের বর্তমান ইউপি সদস্য মোহাম্মদ লিটন রেজা। তিনি বাংলাদেশ ইউনিয়ন পরিষদের মেম্বার কল্যাণ অ্যাসোসিয়েশনের বুড়িচং উপজেলার সভাপতি ও বাকশিমুল ইউনিয়ন পরিষদের সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছিলেন। এর আগে নিজ বাড়ির সামনে থেকে গ্রেপ্তার করা হয়েছে নিষিদ্ধ ছাত্রলীগের উপজেলার সাবেক সভাপতি মতিউর রহমান খান রুমেলকে। এ বিষয়ে বুড়িচং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আজিজুল হক জানান, রুমেল খান ও লিটন রেজাকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের নামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার অভিযোগ মামলা রয়েছে। এ অভিযান অব্যাহত রয়েছে বলেও জানান এ কর্মকর্তা। মাহমুদুল, কুমিল্লা ক্রাইম বার্তা।